আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো। তো আজকে দেখেন আমার রুমের মধ্যে কেউ নাই, সব খালি। এক লোক উনি দেশের বাইরে গেছে, উনিও বাইরে গেছে, উনিও বাইরে গেছে, উনি আছে, আমি আছি, আমরা তিনজন আছি। আজকে পুরো রুম ফাঁকা, মানে কি বলবো, মানে ঘরের ভিতরে একটা আমার সাথে কথা বলবো তারও কোনো উপায় নেই। আজকে রান্না বান্না তেমন কিছু করি নাই, কালকে তরকারি রান্না ছিল, আর একটু আগে ভাত রান্না করছি গোসল করে। তো এই হলো ভাই প্রবাস। দেখেন প্রত্যেকটা শুক্রবার হইলে আমরা ফ্যামিলিতে থাকলে, বাংলাদেশে থাকলে মনে করেন যে গরুর মাংস, মুরগির মাংস, ভুনা, হ্যাঁ ভালো কিছু একটা আইটেম থাকতো প্রত্যেকটা শুক্রবারে। মানে আমরা বললাম আম্মা প্রত্যেকটা শুক্রবারে যে কোনো একটা কিছু করে দিত, বা বিরিয়ানি, যে কোনো কিছু। আর আজকে ছয় মাস হয়ে গেছে প্রবাসে আসছি। একটা জিনিস দেখাই আপনাদেরকে, দুই দিন আগের তরকারি, দুই দিন আগের তরকারি আজকে শুক্রবার স্পেশাল একটা দিন, সেই স্পেশাল দিনে দুই দিন আগের তরকারি জাল দিয়ে খাইতেছি। আপনাদেরকে দেখাই, ওয়েট, দেখেন, দেখছেন, এই যে ভাত, এই যে তরকারি, দুই দিন আগে রাঁধছিলাম। ভাই বেচারার জীবন রে কষ্ট, আরে ভাই এই কষ্ট কাউরে বোঝাতে পারি না। দুই দিন আগে রান্না করছি, এগুলো আস্তে আস্তে জাল দিয়ে জাল দিয়ে আজকে শুক্রবার, আজকে তিন নম্বর দিন, তিন নম্বর দিনে এগুলো খাইতেছি। ফ্যামিলি যদি জানে একদিন রান্না তিন দিন খাই, বিশেষ করেন আমার আম্মা কানতে কানতে বেহুশ হয়ে যাবে। জানি না আমার ভিডিওটা দেখে কিনা, তবে করুণ পরি মানে করুণ অবস্থা খারাপ ভাই। বিদেশের বাড়ি ভাই তো সোজা না ভাই, আমরা এমনও দিন যায় বাসি তরকারি দিয়েও ভাত খাই, আবার এমনও দিন যায় ভাত খাই না, রুটি মুটি খাই কোনো রকম কাটাই। শুক্রবারের মধ্যে একটা দিন, প্রত্যেকটা শুক্রবার আইলে খুব খারাপ লাগে যে আম্মারা কইলে আম্মা অনেক ভালো করে রান্ধে খাবার, তারপর বিরিয়ানি মন চাইলে বিরিয়ানি খাবার, গরু মাংস খাইতে মন চাইলে খাবার, বা মুরগির মাংস, যে কোনো কিছু। আর আজকে আর আজকে প্রবাসে আসার পরে শখ কর্ম বা একটা জিনিস খাইতে মন চাইতেছে, চাইলেও পারি না, চাইলেও করতে পারি না। আম্মা তো নাই, আম্মা তো নাই পারবো না। এই হলো ভাই প্রবাস জীবন। প্রবাস আবার লাগে পাগল হয়ে যায় ভাই, বিশ্বাস করেন। চাইলে ভাই আওয়াজ আয়, কোনো ব্যাপার না, আওয়াটা অনেক সোজা, আওয়াটা ভাই অনেক কঠিন। চাইলেও ভাই যাইতে পারবেন না, যত কষ্ট হোক আপনি চাইলেও যাইতে পারবেন না। প্রবাসটা এমন একটা প্রবাস। ভালো থাকবেন সবাই, বাই বাই।